নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আহ্লাদি সোহাগীকে নিয়ে চলে এসেছি মাঠে। তো ওদেরকে মাঠে বেঁধে দিলাম, এখন যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে আজকে ঘরের লুক চেঞ্জ করব। মানে ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা বিছানা করে দিব। তো আজকে ওই কাজগুলোই করব। আর কি বলবো তোমাদেরকে, ওই কাজগুলো করে আমার যে শরীর এত ব্যথা, এত ব্যথা হয়েছে। তো এখন ভয়েস দিচ্ছি, আমার গায়ে কিন্তু প্রচুর জ্বর এসে গেছে ব্যথার চোটে। আর ঘরের জিনিস কিন্তু একটু এলোমেলো করে তারপরে সেটাকে ঠিকঠাক করা, মানে এক একটা জিনিস এক এক জায়গায় চেঞ্জ করে রাখা, সত্যি কথা শরীরের উপরে কিন্তু অনেকটাই প্রেশার পড়ে। তো সেগুলো তো করেইছি, এখন ভয়েস দিচ্ছি, এখন তো আমার শরীর ভীষণই খারাপ, তবু ভিডিও এডিট করতেই হবে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে সেই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকালবেলা অন্য কিছু আর শেয়ার করিনি, এই তো এটুকুই শেয়ার করলাম। এই যে ফুল গাছের এখানে আসলাম, আর এই এসে একটু নীলকণ্ঠ ফুলগুলোকে দেখে দিচ্ছি। আর এদিকে দেখি কলা পাতাগুলো হয়তো এনা টানা খেয়ে নিয়েছে, তো সেটাও দেখলাম, আর নীলকণ্ঠ ফুলটাও দেখলাম। আর ফুল দেখলে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো, আমি আজকে সকালবেলা চা খাওয়া দাওয়ার কোনো কিছু শেয়ার করছি না। এই সব জিনিসপত্র বলো টানাটানি করা কি মুখের কথা? তো অনেকটা কষ্টের ব্যাপার। সব থেকে বেশি কষ্ট হয়েছে আমার যে গডরেজটা আছে সেটাকে নিয়ে যেতে, মানে এক রুম থেকে আরেক রুম নিয়ে যাওয়া যে কী জ্বালা, সেটা তো মানে আমাদের মতন মহিলারাই জানে। আর যে বাড়িতে মানে ঘরের কাছে কোনো পুরুষ মানুষ হেল্প না করে, সেই বাড়ির মহিলাদের তো বেশি কষ্ট। কারণ আমার হাজব্যান্ড তো মানে আমার ঘরের কাজে কিন্তু কোনো হেল্প করে না। আমি যদি কোনো কাজ না করি সেটা নিয়েও কোনো কথা বলবে না, কিন্তু ও কিন্তু মানে এই যে ঘরের যে কোনো কাজ হোক কোনো সময় কিন্তু হেল্প করে না। তো যাই হোক, আমি এই যে ছেলে মেয়ে বা একে তাকে মানে ডেকে নিয়েই কিন্তু এই জিনিসগুলো যখন উলট পালট করতে হয় তখন কিন্তু করি। আমার বর ওগুলো ভালোবাসে না, বলে যেমন আছে তেমনই থাক। কিন্তু জানোই তোমরা যে আমরা হাউস ওয়াইফরা এক এক সময় এক একটা জিনিস এক এক দিকে রাখি, তাতে যেন ঘরের লুকটা অনেকটাই সুন্দর লাগে। আর আমার বিছানাটা এখানে রাখার খুবই দরকার ছিল, আগে তো ওই ঘরে ছিল, তো এর জন্য অনেকটা অসুবিধা হচ্ছিল, তো এই ঘরে নিয়ে আসলাম।
আর এদিকে দেখো খাটটাও সরিয়ে নিয়েছি। আজকের কাজের মধ্যে ছোট মেয়ে অনেক হেল্প করেছে, বড় মেয়েও হেল্প করছে, ও কিন্তু রান্না বান্না করছে। তো যাই হোক ওকে দেখালাম না। আর এই যে দেখো ছোটো মেয়ে কাজ করছে, মানে সব জিনিস যেহেতু চেঞ্জ করা হয়েছে সব কিছু কিন্তু একটু এলোমেলো হয়ে গেছে, একটু বলতে ভুল, মানে প্রচুর এলোমেলো হয়েছে। তো সেগুলোকে এখন ঠিকঠাক করে রাখা জায়গা মতন, আবার সব কিছু মানে কি বলবো একটা বিচ্ছিরি ব্যাপার। তো এই যে দেখো গডরেজটা নিয়ে যেতে পারছি না, তো গডরেজের সব জিনিস এখন বের করতে বললাম ছোটো মেয়েকে, ছোটো মেয়ে বের করে নিচ্ছে যেন গডরেজটা একটু হালকা হয়। আর এটা তো এলজির গডরেজ, এর জন্য না প্রচুর প্রচুর মানে ভারী, কি বলবো আর। পরে মা মেয়ে মিলে সব জামা কাপড়গুলো গডরেজ থেকে বের করে গডরেজটাকে একটু হালকা করলাম। হালকা করলেও কি হবে, ওই গডরেজের যে ভারী সেটা তো আর বলার মতন না। যাই হোক আমি, আমার যা, আমার ছোটো মেয়ে মিলে কোনো রকম কষ্ট করে গডরেজটাকে এই ঘরে নিয়ে এসেছি। আর এই যে এখন মানে ছোটো মেয়ে মোটামুটি আর কি জামা কাপড় যেগুলো ভাঁজ আছে সেগুলো অমনি করে রেখে দিচ্ছে, কারণ এখন যে অবস্থা এখন আর সেরকম ভালো করে ভাঁজ করার টাইম নেই। তো এর জন্য ছোটো মেয়ে ওইদিকে ওই জামা কাপড়গুলো রেখে দিল আর কি। আর এদিকে এখন আমি আপাতত বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, এখন আর কোনোই মোছামুছি করব না, কারণ অনেকটা দেরি লাগছিল এই কাজগুলো করতে। তোমাদেরকে হয়তো আমি 10 মিনিটের মধ্যে এই ভিডিওটা শেষ করে দিব, মানে দেখিয়ে দিব, কিন্তু এই সব কাজ করতে অনেকটাই দেরি হয়েছে। এই যে খাট সরানো, তারপরে গডরেজ, আলমারি, শোকেস এগুলোকে সরানোটা করা কিন্তু অনেকটা পরিশ্রমের ব্যাপার। তো অনেকটা পরিশ্রম থাকলেই কি হবে, কিন্তু নিজের সংসার তো মাঝে মধ্যে এগুলোকে একটু সব কিছু চেঞ্জ করতে হবে। আর ওই বিছানাটা তো আমার খুবই দরকার ছিল, মানে ওই ঘরে, কারণ তিন ভাই বোন না এখন একসঙ্গে শুতে চায় না। ওই তিন ভাই বোন যেহেতু এখন বড় বড় হয়ে গেছে, সবার হাত পা লম্বা হয়ে গেছে, তো কারো গায়ে যদি কারো হাত পা লাগে তাহলেই ভাই বোনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তো এর জন্য ওই ঘরে দুই বিছানা দিয়ে দিলাম, যে কেউ থাকবি একটা বিছানায় আর কেউ থাকবি বড় বিছানাটার মধ্যে, আর কি দুইজন থাকবি, আর ছোট বিছানাটার মধ্যে একজন থাকবে। তো এরকম করে আর কি বলা হয়েছে। আর ছোটো মেয়ে যেহেতু প্রচুর লম্বা, তো ছোটো মেয়েকে নিয়েই বড় ঝামেলা, কারণ ছোটো মেয়ে এত লম্বা আর ওর হাত পা সবার গায়ে লাগে। তো ওকে বলছি তুই আলাদা বিছানায় ঘুমাবি, আর বড় দিদি মানে বড় মেয়ে আর ছেলে একসঙ্গে ঘুমাবে। তো এরকম করে আর কি সিদ্ধান্ত করা হলো। তো এদিকে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু কালী পূজা, তো এর জন্য কিন্তু আবার আরেকটু ঘরের লুকও চেঞ্জ করলে ভালো লাগে। আর সত্যি কথা বলতে এদিকে আবার খাটটা ঘোরাতে আমার অনেক ভালো হয়েছে, আমি এই মেঝের আর কি অনেকটাই পেয়েছি। আর এদিকে দেখো এই বিছানাটা পরিষ্কার করে নিয়ে বেড কাভারটা আর কি পেতে দিয়েছি। আর এদিকে বিছানার মধ্যে মানে বালিশ কম্বল যা যা আছে সেগুলো রেখে দিয়েছি।
আর একে দিয়ে ঘরটাকে আর কি ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দিয়ে এখন এই যে মুছে নিব, আর মুছে নিয়ে তারপরেই শান্তি, না হলে তো ঘরে আর পাড়া দেওয়া যাচ্ছে না, মানে এতটা নোংরা হয়ে আছে ঘরের অবস্থা, তোমাদেরকে কি বলবো। তো আজকে প্রতিটা কাজই কিন্তু হয়নি, কিছু কিছু কাজ রয়ে গেছে এখনও, আর কালকে সেটা করে নিব, কারণ একদিনে আর পারা যাচ্ছে না। ছোটো মেয়ে তাও অনেকটাই হেল্প করেছে, বড় মেয়েটা হেল্প করেছে, এর জন্য কিন্তু তাও আর কি আমি 2:30টার মধ্যে কাজ কমপ্লিট করতে পেরেছি, না হলে তো আজকে সারাদিনই লাগতো। এইসব জিনিস টানা হ্যাঁচড়া করা মানে অনেকটাই ব্যাপার, কষ্টের ব্যাপার। আর এর তো আমি বললামই যে আমার এগুলো টানা হ্যাঁচড়া করাতে না আমার তো হাত পা ব্যথা, জ্বর এসে গেছে শরীরে। এইসব বললে তো বরমশাই সেই রাগ হবে, কারণ বলবে কি যে তোমাদের 2-4 দিন পর পর এগুলো কি কাজ, যে তোমরা এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে এ ঘর। তো দেখো তো বলো, এক একটা সময় না ওই কাজটা আমাদের করতেই হবে, কিন্তু ছেলে মানুষরা সেটা বোঝে না। আর আমাদের ঘরে কোনটা জিনিস কোনখানে রাখলে আমাদের ভালো হবে সেটা কিন্তু আমরা এই ঘরের বউরাই বুঝি, ছেলে মানুষ তো সেটা বোঝে না। ছেলে মানুষ তো ওই বাইরেরটাই বোঝে, ঘরের ব্যাপারটা তো কোনো মানে বুঝতেই চায় না। আমার বর তো একদমই বোঝে না। তো এদিকে ছেলে মেয়ের হচ্ছে অসুবিধা, রাত্রিবেলা ঘুমাতে গেলে তো ভাই বোনের ঝগড়া, তো ওরা মানে ওর বাবা তো সেটা দেখে না, আমি তো সবসময় দেখি যে কোন, তো ওই জন্য আমি সব কিছু ওদের আলাদা করে দিলাম। তারপরে এই যে আবার বিকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কয়েকটা দিয়া বানানোর খুব প্রয়োজন ছিল, তো এর জন্য ছোটো মেয়ে কিন্তু আবার কিছুটা মাটি আর কি আমাকে এনে দিল, তো এর জন্য একটু দিয়া বানাতে বসলাম মা মেয়ে মিলে। এখন আর কি একটু দিয়া বানাবো, সামনে যেহেতু কালী পূজা, নিজের হাতে দিয়া কিন্তু জ্বালাতে বেশ ভালো লাগে। যদিও দিয়া কিনবো আমরা, তারপরেও কিন্তু নিজের হাতে একটু মাটি দিয়ে দিয়া বানালে কিন্তু বেশ ভালো লাগে। আর ছোটোবেলার কথাগুলোও সেই মনে পড়ে, ছোটোবেলা আমরা কত মাটি দিয়ে খেলতাম, এখন তো সেরকম করে আর মাটি ধরাই হয় না। আর এখন তো বেশিরভাগ লোকেরই ঘর দুয়ার পাকা। আমার তো ঘর মানে কলের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ ঘরটাই পাকা, মাটি পাড়ানোর সুযোগ নেই ঘরের মধ্যে। তো অনেক দিন পরে না এই মাটিগুলো ধরে ভীষণ ভালো লাগছে আমার। আর এখন গ্রাম বলো আর শহর বলো, এখন কিন্তু সেরকম কাঁচা বাড়ি ঘর দুয়ার এখন কারোই নেই, প্রত্যেকটা লোকেরই বেশিরভাগ পাকা ঘর দুয়ারে। তো এখন কিন্তু সেরকম আগেরকার লোকের মতন কিন্তু মাটি ধরা সেরকম হয়ই না। তো এদিকে দেখো আমি দিয়া বানিয়েছি এই দুই থালে, আর ছোটো মেয়ে ডিজাইন করে বানিয়েছে পঞ্চপ্রদীপ। আর আমার ছোটো মেয়ের কিন্তু খুব আগ্রহ, আমি যেই কাজটা করতে যাব সেই কাজটাই ওই করবে। আর এদিকে পাশের বাড়ির ভাস্তিরা ওরা বানিয়েছে, ওরা তিন বোন বানিয়েছে ওই থালটা, তো ওরাও আমাদের সঙ্গে আর কি এখানে দিয়ে রেখেছে। তো যাই হোক, 1-2 দিনের মধ্যে এই দিয়াগুলো শুকিয়ে যাবে। আর এই দিয়াগুলোতে যখন আমরা প্রদীপ জ্বালাবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর সত্যি কথা খুব ভালো লাগছে দেখতে।
তো এরকম মাটির দিয়ার নিয়মও কিন্তু অনেকজনের আছে যে নিজের হাতে দিয়া বানিয়ে প্রদীপ জ্বালাতে হয়, কিন্তু আমাদের সেটা নিয়ম নেই। আমি নিজেই ইচ্ছা করে বানিয়েছি, আমার ভালো লাগে এইসব কাজ করতে। তোমরা যারা পুরানো বন্ধু তারা জানোই আমি অনেক কিছুই হাতে কিন্তু বানাই, এখন হয়তো আপাতত হয় না। তো এদিকে কথাটা মিউট করে দিচ্ছিলাম, কথাটা বলছিলাম, তো হ্যাঁ তোমাদের সঙ্গে আর বলতে পারছি না, কারণ তখন খুব চিল্লাচিল্লি করছিল, বাচ্চারা বম ফোটাচ্ছে। তার মানে আমি বলছিলাম যে এইসব কাজ করে এসে আমার ভীষণ গরম লাগছে, আর ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।